এই তো 2 দিন আগেই কিন্তু কতগুলো করলা তুললাম, তাই না? এখনও দেখেন অনেকগুলো কিন্তু করলা বড় হয়ে গিয়েছে, আর এখন অনেকগুলো ছোট আছে যেগুলো বড় হবে। তো দু একদিনের মধ্যে হচ্ছে এই করলাগুলো আমি তুলে নেব। তো বেলকনিতে আসছিলাম গাছে একটু পানি দেওয়ার জন্য, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এরই মধ্যে কিন্তু আমার পিছে পিছে আমার মেয়েও কিন্তু চলে আসছে। ও ভাবছে আমি ওকে দেখি নাই। আমার মেয়ে ভেবেছে যে মা তো আমাকে দেখতে পায় নাই, মা তো অনেক ব্যস্ত, তো এখন আমি ইচ্ছে মতো দুষ্টুমি করি। তো আমি তাকিয়ে দেখি অলরেডি করলার গাছের বেশ কয়েকটা ফুল ছিঁড়ে ফেলছে। আর যেহেতু ছিঁড়েই ফেলছে তো সেজন্য আমি আর কিছু বলি নাই। যে মাত্র আমি তাকাইছি ও খুব ভয় পেয়ে গিয়েছে। তো সেটা দেখার পরে আমি আবার অন্যদিকে একটু সরে গেলাম। আজ সকাল থেকে মেয়েটা অনেক বেশি বায়না ধরেছিল যে কেক খাবে। তো কি আর করার, আমি কিন্তু কেকটা অলরেডি বেক করতে দিয়েছি। আর এখানে আসছিলাম গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্য। এই তো কেকটা বেক করার পরে আমি ক্রিম দিয়ে খুব ভালোভাবে ডেকোরেশন করে নিয়েছি। যেহেতু কেকটা বাসায় খাওয়া হবে সেজন্য কিন্তু খুব ভালো ডেকোরেশন করিনি, শুধুমাত্র একটু ক্রিম দিয়ে কোট করে নিয়ে ওপরে একটু ডার্ক চকলেট দিয়ে নিয়েছি। কেকটা তৈরি হয়ে যাওয়ার পর আমি কিন্তু ফ্রিজেও রাখতে পারিনি ঠান্ডা করার জন্য, আমার মেয়ে পারলে তখনই খেয়ে ফেলে। তো যাই হোক, এখন হচ্ছে ও কেকটা খাচ্ছে। কেকটা অনেক বেশি মজার হয়েছিল। আর এটা আমি চকলেট কেক তৈরি করেছিলাম, তো মাঝে মধ্যেই ওর জন্য কিন্তু আমি কেক তৈরি করি। তো ভালো, আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।